এই মনের কথাকেই যখন আমরা এখানে তুলে ধরার চেষ্টা করছি, সেটাই আমাদের আসল ইচ্ছা, যেটা সবার এক। আমাদের যে ইচ্ছা পূরণ হয় না, স্বপ্নে পূরণ।
নমস্কার, পুজো দর্শনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি পার্থ। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। পুজো দর্শনে পুজোর আড্ডা নিয়ে এখন আমরা এসে পৌঁছেছি বাগুইআটি নির্ভীক সংঘে। পেয়ে গেছি শিল্পীকে এবং কর্মকর্তাদের, যাদের সাথে আলাপ করে নেবো। একটু নামগুলো যদি।
আমি অবিন্দ্রা থেকে ইন্দ্রায়ুধ সেন।
আমি কৌশিক ব্যানার্জি।
আমি সঞ্জয় দাস।
আমি সুধীর খেমকা।
আমি অরিজিৎ মিত্র।
আমি তন্ময় রায়।
দেবাশিস ব্যানার্জি।
আচ্ছা, কি ভাবনা এবার চমক রয়েছে দর্শকদের জন্য, যদি একটু আমাদের বলো।
এই বছরে নির্ভীক সংঘের যে ভাবনা চিন্তা আমরা করেছি সেটা হচ্ছে স্বপ্নকৃতি। মানে আমরা জেগে থাকাকালীন যেই ইচ্ছাগুলো পূরণ করতে পারি না, সেই ইচ্ছাগুলো যখন অবাস্তব থেকে যায়, কোনো একজনের স্বপ্নে যদি সেটা পূরণ হয়, তার যে মনোভাবনা সেটাই স্বপ্নকৃতি। স্বপ্নীল চক্রবর্তীর একটি কবিতা আছে, একটি কবিতা তোমাকে নিয়ে, তার যে মূল ভাবনা বা বিষয় সেটাই আমরা এখানে উপস্থাপন করার চেষ্টা করছি। মূলত যেইভাবে উপস্থাপন করছি সেই ভাবটাকে এখানে তুলে ধরার চেষ্টা করছি। এই বছরের এই যে ভাবনা চিন্তা, এই স্বপ্নকৃতি, এর ভেতরের যে বক্তব্য সেটা আমাদের প্রত্যেকের মনের কথা। এই মনের কথাকেই যখন আমরা এখানে তুলে ধরার চেষ্টা করছি, সেটাই আমাদের আসল ইচ্ছা, যেটা সবার এক। আমাদের যে ইচ্ছা পূরণ হয় না, স্বপ্নে পূরণ করি, সেটাই স্বপ্নকৃতি।
আচ্ছা, ভাবনা তো জেনে নিলাম। এবার দর্শক বন্ধুরা যদি বাগুইআটি নির্ভীক সংঘে প্রতিমা দর্শন করতে আসতে চান, লোকেশনটা যদি একটু বলে দেন।
লোকেশনটা আমাদের একদম প্রাইম লোকেশন, একদম বাগুইআটি জোড়া মন্দির ভিআইপি রোডের ওপরেই, পাশেই হচ্ছে ক্যালকাটা পাবলিক স্কুল। সুতরাং এয়ারপোর্ট থেকে আসুন বা উল্টোডাঙ্গা দিক থেকে আসুন, যেদিক থেকে আসুন, জোড়া মন্দিরের একদম প্রাইম লোকেশনেই আমাদের পূজাটা হয় প্রত্যেকবারই। এটাই আমাদের নিজেদের জায়গা, এখানে আমরা পুজোটা করে থাকি।
বিগত অনেক বছর ধরেই তোমার সাথে পুজোর আড্ডা করেছি, অনেক রকম অবস্থার মধ্যে দিয়ে গেছি আমরা, কোভিড বা এবারে একটা পুরো ভিন্ন আঙ্গিকের সময় দাঁড়িয়ে পুজোটা হচ্ছে।
একদম একদম।
তো একজন শিল্পী হিসেবে এই চ্যালেঞ্জটা কিভাবে দেখছো?
দেখো, যেই পরিস্থিতি বা পরিবেশ এই মুহূর্তে তৈরি হয়েছে সেটা সত্যি দুঃখজনক ঘটনা, এবং আমরা প্রত্যেকে মানুষ হিসেবে কিন্তু সেই জায়গাটাতে সত্যি খুব ব্যথিত। এবং যে আন্দোলন বা যেই বিচারের যে জিনিসগুলো চলছে, আমরা প্রত্যেকেই সেই জায়গার সাথে জড়িত এবং প্রত্যেকে চাই যে এর একটা সুরাহা হোক, একটা একটা সঠিক পথ বেরিয়ে আসুক, প্রত্যেকেই চাই। কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেকটা মানুষ কিন্তু নিজের কাজের সাথেও তো জড়িত, আমরা দুর্গাপুজো করি বা দুর্গা উৎসব পালন করি, যাই করি না কেন, এটা আমাদের কাছে একটা বিরাট বড় কাজ। আমি একজন শিল্পী, আমার মনোভাবনা যখন পূরণ করার চেষ্টা হচ্ছে, সেখানে ক্লাবের পক্ষ থেকে বলো কি আমার পক্ষ থেকে বলো, প্রচুর লোকজন এটার সাথে যুক্ত হয়ে রয়েছে। তাদের প্রত্যেকে এখানে কাজ করছে, কারণ তাদেরও পেট চলছে, সংসার চলছে। এই পরিস্থিতির চাপে পড়ে যদি এই জায়গাগুলো নষ্ট হয় তাহলে বহু মানুষ কিন্তু এফেক্টেড হবে পরোক্ষভাবে। সেটা আমাদের করলে চলবে না। আমরা প্রত্যেকেই চাই জিনিসটা সঠিকভাবে সবার সামনে তার সঠিক উত্তরটা আসুক, তার সাথে সাথে কাজ যেরম চলছিল সেরম চলুক, তাহলে সবার সুবিধা হবে সেই জন্য। সুতরাং এটা একটা চ্যালেঞ্জ এই বছরের, আশা করি পূরণ করতে পারবো।
অসংখ্য ধন্যবাদ, পুজো খুব ভালো কাটুক আশা করব।
একদম।
জেনে নিলেন ভাবনা, দেখতে হলে আপনাদের আসতেই হবে বাগুইআটি নির্ভীক সংঘে। অসংখ্য ধন্যবাদ।